Hello viewers, how are you? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি জিনিস যা দেখলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। আমি আছি এখন চট্টগ্রাম বড়তাকিয়া বাজারের ওখানে। এখানে আমি যা দেখতে পাচ্ছি, এখানে রাস্তার দুপাশে মাঝখানে ডিভাইডারে, রাস্তার দুপাশের মাঝখানে ডিভাইডারে মানে যা দেখতেছি, এখানে সিম গাছ লাগানো হয়েছে। এখানে অনেকগুলো সিম ধরছে, অনেকগুলো সিম, কম না। দেখুন গাছের উপরে দেখুন, মাশাআল্লাহ বলবেন সবাই, এত সুন্দর করে সিম ধরছে যা বলার বাইরে। এবং এখানে আছে কাঁচা মরিচ গাছ, এখানে আছে ভেন্ডি গাছ, এখানে আছে পটল গাছ, এখানে অনেক কিছু। মানে কৃষকের মতন, মানে কৃষকরা জমিনে যা করে, মানে ক্ষেতের মধ্যে বা বিলের ভিতরে যা করে, সেটা এখন রাস্তার উপরে। এখানে আবার পেঁপে গাছ দেখুন, এখানে সিম গাছ, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে যে জায়গাটুকু আছে, এই জায়গাটাতে এক একবার এক একটা করে। এখন সবজি করতেছে, তারপরে এই সিম করতেছে, তারপরে বিভিন্ন রকমের সবকিছু করছে। দেখুন, আসলে কদিন পরে আমার মনে হয় এখানে ধান চাষ করবে, কেননা মানুষের মাথায় এত বুদ্ধি। অনেকগুলো গাছ, অনেক কিছু দেখেছি। এই যে আম গাছ, এই যে পেঁপে গাছ, এখানে দুই পাশের গাড়ি চলাচলে যে একটা ধোঁয়া হয়, মানে ওই ধোঁয়াতে গাছগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু তারপরেও এত সুন্দর করে শীতকাল এত সুন্দর করে উঠতেছে, মানে যা বলার বাইরে। দেখেন এখানে, এইখানে পড়ে থাকা একটা সিম দেখেন, মানে যেখানে সেখানে পড়ে আছে সিম, আর সিম ধরছে যে অনেকগুলা। শুধু এই জায়গাটা, মানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের প্রতিটা জায়গায় এই ধরনের সিম, মূলা, বেগুন, এগুলো সব সবজি করা হয়েছে, সব সবজি। যে আমি আসলে যেখানে নামছি ঠিক সেখানেই দেখাইতেছি। এখানে আপনি অবাক হয়ে যাবেন। এই যে এই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছগুলো মরে গেছে, বেগুন গাছ। এই বেগুন গাছগুলো মরে গেছে। এক হিসাবে যখন একটু বৃষ্টি হবে বা একটু কিছু হবে, তখন এখানে পানি দিলে কিন্তু ভালো হতো। পানি কিভাবে দিবে? যে যতটুক পারছে অতটুক দিচ্ছে। দেখেন বেগুন, দেখুন বেগুন মানে শুকিয়ে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর, যা বলার। আম গাছ লাগানো হয়েছে, পুরা চাষ, পুরা চাষ, অনেক দারুণ। তবে সবচাইতে বিষয় সিমের ফলন, বাম্পার ফলন সিম, অনেক সিম দেখেন।
তো বন্ধুরা, সবাই ভিডিওটা একটু লাইক করবেন, শেয়ার করবেন। এইখানে শুধু এটুকু না, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মানে 229 কিলো রাস্তা, এই 229 কিলো রাস্তাতে যেন আরও সবাই করে। এবং শুধু এটুকু নয়, সব জায়গায় চলছে। দেখছি আমি চট্টগ্রাম থেকে আস্তে আস্তে আমি দেখতেছি প্রায় অনেক জায়গায়, যেমন ধরেন আর 20 কিলো গেলে বা 25 কিলো গেলে আমি যে উঠবো ফেনী, মানে চট্টগ্রাম থেকে 100 কিলোমিটার। তো পুরোটাই আমি এই ধরনের সিম গাছ দেখতেছি। তো সিম ধরা ধরা সিম, থোকনা থোকনা সিম, এইভাবে যদি আমরা যদি করি তাহলে কিন্তু আমাদের দেশের অনেক উন্নতি হবে। তো সবাই আজকে এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সিমগুলো দেখাইতেছি, দেখেন, দেখুন এখানেও আছে অনেক অনেক। মাশাআল্লাহ বলবেন সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই দেখেন, এটা হলো মরিচ গাছ, এটা হলো মরিচ গাছ, মরিচ রুকছে। এখানে আরো পানি দিলে সেই হবে। এই যে মরিচও ধরছে কিন্তু, মাশাআল্লাহ দিলে, দেখছেন মরিচও ধরছে। আর ওইগুলো বেগুন গাছ, সিম গাছ, টমেটো গাছ সব আছে, সব।